ভারত যদি চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশে খেলতে পাকিস্তানে না যায় তাহলে BCCI ও আইসিসিকে হুমকি দিচ্ছে PCB report. Pakistan cricket board আবারও ভারতীয় ক্রিকেট বোর্ডের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুমকি দিচ্ছে। আগামী বছর পাকিস্তান অনুষ্ঠিত হবে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশ। BCCI কে গত বেশ কয়েকটি টুর্নামেন্টে স্পষ্ট জানিয়ে দিয়েছে যে টিম ইন্ডিয়া কোনো ম্যাচ খেলতে পাকিস্তান ক্রিকেট বোর্ডে আবারও ভারতীয় ক্রিকেট বোর্ডের উপরে বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছে। আগামী বছর পাকিস্তান অনুষ্ঠিত হবে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি। BCCI গত বেশ কয়েকটি টুর্নামেন্টে স্পষ্ট জানিয়ে দিয়েছে যে টিম ইন্ডিয়া কোনো ম্যাচ খেলতে পাকিস্তানে যাবে না। এতে ক্রুদ্ধ হয়ে ভারত সহ আয়োজক আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ বয়কট করতে পারে পিসিবি। প্রতিবারের মতো আবারও পাকিস্তান ভারতীয় দলকে তাদের দেশে খেলার আমন্ত্রণ জানাতে আপ্রাণ চেষ্টা করেছে। পাকিস্তান দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন ট্রফি আয়োজনের জন্য প্রস্তুত। এই টুর্নামেন্টটি উনিশে ফেব্রুয়ারি থেকে নয় মার্চের মধ্যে অনুষ্ঠিত হবে। রিপোর্ট অনুযায়ী করাচিতে প্রথম ম্যাচটি খেলা হতে পারে। আটটি দলের মধ্যে অনুষ্ঠিত হতে যাওয়া এই আইসিসি মেগা টুর্নামেন্ট ফাইনাল ম্যাচটি হওয়ার কথা নয় মার্চ লাহোরে। BCCI এর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু বলা হয়। ইঙ্গিত স্পষ্ট যে ভারতীয় দল পাকিস্তানে গিয়ে খেলবে না। দুই দলের রাজনৈতিক সম্পর্কে দুর্বলতার কারণে ভারতীয় দল পাকিস্তানে যাবে না। গতবার এশিয়া কাপ নিয়ে বিতর্কের ঝড় উঠেছিল, তোলপাড় হয়ে গিয়ে বিশ্ব ক্রিকেট। হাইব্রিড মডেলে শ্রীলঙ্কায় খেলেছিল টিম ইন্ডিয়া। এশিয়া কাপে ভারত তাদের সব ম্যাচ শ্রীলঙ্কাতেই খেলেছিল। রিপোর্টে বলা হচ্ছে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফি সব ম্যাচে দুবাইয়ে খেলতে চান ভারতীয় দল। তবে যদি এমনটা সত্যি হয় তাহলে বড় পদক্ষেপ নিতে পারে পাকিস্তান ক্রিকেট বোর্ড, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। পাকিস্তান দু হাজার ছাব্বিশে টি টোয়েন্টি বিশ্বকাপ বয়কট করবে। পাকিস্তানের উর্দু চ্যানেল জিও নিউজে প্রকাশিত এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, ভারতীয় দল যদি পাকিস্তানে অনুষ্ঠিত দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন ট্রফি অংশ না নেয় তাহলে ব্যবস্থা নিতে পারে পিসিবি। যদি ভারতীয় দল চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশ খেলতে পাকিস্তানে না যায় তাহলে পাকিস্তান দু হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ বয়কট করতে পারে। ভারত এই ভারতও ভারত ও শ্রীলঙ্কাকে এই টুর্নামেন্টের যৌথ আয়োজন করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত বছর এশিয়া কাপ আয়োজনের সময় বেশিরভাগ আলোচনাতেই হারতে হয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ডকে। দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন ট্রফির সব ম্যাচ পাকিস্তানে করতে চায় P C B. P C B chairman Mohsin Naqvi উনিশে জুলাই থেকে বাইশে জুলাই শ্রীলঙ্কার কলম্বোতে অনুষ্ঠিত হতে যাওয়া আইসিসি বার্ষিক সভায় অংশ নিতে পারেন এবং সেখানে এই বিষয়ে আলোচনা হতে পারে বলে খবর পাওয়া যাচ্ছে। জানা যাচ্ছে যে সেখানে হয়তো এই হুমকির কথা জানাতে চায় পিসিবির প্রধান।